Good morning, Radhe Radhe, নমস্কার। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখানে ফ্রেশ হয়ে নিলাম আর এখন ব্রাশ করলাম আর কি। তো তারপরে দেখো খেয়ে নেবো এখানে চিয়া সিডস, তার মধ্যে একটু করে লেমন দিয়ে নিয়েছি, আজকাল হানি অ্যাড করিনি, তো প্লেন একটু লেবু দিয়েছি আর কিচ্ছু না। তো এটাকে এবার জল দিয়ে দেখো এরকম পাতলা করে নিতে হয়, মানে ভেজানোর সময় একটু গাঢ় হয়ে থকথকে হয়ে থাকে জেলির মতো, সেটা 2 চামচ মতো নিয়ে জল দিয়ে খেতে হয়। এরপরে কিছুটা টাইম বাদে মানে ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে এবারে আমি এসেছি বিছানাপত্র তুলবো, বাসি বিছানা তুলবো, গোছাবো, যেটুকুনি যা কাজ আছে সেগুলো করব। তো ওদের স্কুলে যাওয়ার টাইমটা আমি আর শ্যুট করিনি, ওদের টিফিনও বানিয়ে দিয়ে দিয়েছি। আজকে ওদের হাক্কা নুডলস বানিয়ে দিয়েছিলাম, ক্যাপসিকাম আলু দিয়ে হাক্কা নুডলসটা বানিয়ে দিয়েছি চিংসের। তো সেটা নিয়ে ওরা খেয়ে দিয়ে স্কুলে গেছে। সকালে অল্প কটা ভাত করে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে আগের দিন গোপাল আর কি রাত্রেবেলা খেতে পারেনি, সেই কারণেই আমি দেখলাম যে সকালে তাহলে ভাতটা খাওয়ানোই ঠিক। তো ওই কারণেই সকালে আলু সেদ্ধ ভাত করেছিলাম, অল্প করে বাটার দিয়ে খাইয়ে দিয়েছি, গলা ভাত আর কি, নরম ভাত অল্প করেই খায় একদম। তো সেটা খেয়ে গেছে, আর টিফিনে ওই হাক্কা নুডলস দিয়ে দিয়েছি। তো তারপরে ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরেই আমি চলে আসলাম এখন বেডরুমে। তো জানলাটা একটু খুলে দেবো, বিছানাটা গোছাবো। আর জানলার মধ্যে একটু ধুলো জমেছে, মাঝে মধ্যে একটু মুছে নিতে হয়, নাহলে ধুলো জমে থাকে। আর এসিটাকেও মুছে নেব, মুছে নিয়ে তারপরে বিছানাপত্র গুছিয়ে নেব। তো এই ঘরটা গুছিয়ে তারপরেই যাব চা করব। আর ব্রেকফাস্টের জন্য আলু ভাজা বসিয়ে এসেছিলাম, তো মাঝে মাঝে গিয়ে নাড়া দিয়েছি, একটু আলু ভাজা করব, সাথে রুটি। আটা মেখে রেখে ঢাকা দিয়ে রেখে এসেছি। তো তারপরেই আসলাম এই ঘরে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এসি কিন্তু ঢাকা দিয়ে রাখে অনেকে, কিন্তু ঢাকা দিয়ে রাখা উচিত না। হ্যাঁ, যখন ধরো ব্যবহার হবে না, শীতকাল ধরো ঠান্ডার সময় ঢাকা দিয়ে রাখাতে সেটা ঠিক আছে, কিন্তু এমনি ধরো নর্মালি এসি, ব্যবহারের এসি ধরো সব সময় ইউজ করতে হচ্ছে আর কি, সকাল মানে দুপুর রাত্রি, তো সে মতো অবস্থায় কিন্তু ঢাকা দিয়ে রাখতে নেই, কোনো কিছু দিয়ে কভার করতে নেই। তো ওই কারণেই আর কি আমি রোজ মুছে নিই, নাহলে ঢাকা দিয়ে রাখলে তো ধুলো পড়ে না। কিন্তু এসি চলাকালীন আমি কখনোই মানে ধরো যখন ব্যবহার হচ্ছে সেই সময় আমি ঢাকা দেওয়াটা ঠিক মনে করি না, সেটা দেখবে অনেকেই দেখবে এই কথাটা বলে। তো যাই হোক, ওর জন্য মুছে নিয়ে, মুছে নিলে জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে থাকে, যত মেনটেন করবে ততই ঘরের জিনিসগুলো ভালো থাকবে।
তো আজকে পোস্ত ছিটিয়ে আলু ভাজা করছি। অনেক দিন পর রুটির সাথে কিন্তু পোস্ত ছিটানো আলু ভাজা দারুণ লাগে। আগে ভীষণ খাওয়া হতো, এখন তো বলতে গেলে খাওয়াই হয় না, মনে থাকে না আসলে। আজকে দেখলাম যে যখন চা খাওয়াই হয়নি তাহলে একবারে চাটা বসিয়ে দিয়ে এদিকে রুটিটাও গরম গরম করে নিই। তো দেখলাম যে আলু ভাজাটা হয়ে গেছে, আর অনেক দিন হয়ে গেছিলো পোস্ত ছেটানো আলু ভাজা করি না, তো সেই জন্য একদম সুন্দর করে পোস্ত ছিটিয়ে আলু ভাজা করে নিলাম। পোস্তটাকে মানে আলু ভাজাটা হয়ে যাওয়ার পরে একটু মানে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটার সাথে মিশিয়ে দিয়েছি। দারুণ লাগে রুটির সাথে, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে আর কি। তো এখানে এবারে রুটিগুলো করে নিচ্ছি। তো রুটিটা করে একবারে আমরা খেতে বসবো, মানে আমি, আমার হাজব্যান্ড আর মা, তো তিনজনা মিলে খেয়ে নেবো। আর ওরা তো স্কুলে গেছে, ওরা তো বাড়িতে এসে সেই ভাত খাবে। তো আর আজকে ওদেরকে কেন রুটির আইটেম দিইনি, মানে রোজই তো ধরো ওরা রুটিটা খেতেই ভালোবাসে, সেজন্য ওরা কিন্তু সকালের দিকেও রুটির আইটেমটাই খেয়ে যায়। হয়তো রুটি খেলো কিংবা হয়তো একটু বাটার মাখানো, একটু পরোটা এইরকম। তো এবার গরমের ছুটিতে একদম পুরোপুরি আমরা প্ল্যান করলাম, 22 তারিখে টিকিট করছিলাম যে মানে ঘুরতে যাব বাইরে আর কি। তো 22 তারিখে টিকিটটা হচ্ছিলো আর কি, 18 তারিখে ওদের ছুটি পড়ে যাবে গরমের ছুটি। কিন্তু যা পরিস্থিতি চলছে এখন হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করতে হচ্ছে। মানে মনে এখন চাইছে না বাইরে কোথাও যাই, কারণ কোথায় কখন কি হয়, হয়তো মানে পরিস্থিতি এমন হয়ে গেল, হয়তো কমিউনিকেশন অফ হয়ে গেল, কোনো কোনো কারণে হতেই পারে। তো আর বাইরে যাওয়াটা এখন সত্যি রিস্কের হয়ে যাবে। তো ফ্যামিলি নিয়ে বিশেষ করে তো বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা আমার মন থেকে টানছে না, সেই জন্যই হয়তো মানে দূরে আর যাওয়া হবে না। আর দেখি কি হয়, কারণ গরমের ছুটিতে থাকতে থাকতে যদি মানে সুযোগ হয় অবশ্যই যাব। টিকিটটা তো আর সবসময় পাওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। তো দেখি কি করা যায়। তো মনটার জন্য একটু খারাপ হয়ে গেল, তবে অবশ্যই চাইবো যেটা হচ্ছে সেটা কখনোই মানে খারাপ বলবো না, কারণ এটা হওয়ারই ছিল, এটা হওয়া দরকারও আছে। তো এখানে দেখো চা হয়ে গেছে, ওদিকে রুটি আলু ভাজাটা নিয়ে নিলাম। মাকে 3টে রুটি দিয়েছি ছোটো ছোটো, তাতেই মা নাকি বেশি হয়ে গেছে বলছিল খাবার খেয়ে দিয়ে পরে বলছে আমাকে 3টে রুটি কেন দিলি, দুটো দিলেই তো পারতিস। আমি বললাম আগের দিন একাদশী গেছে, আজকে 3টে রুটি খেলে সকালে তো ব্রেকফাস্টে 3টে রুটি খাওয়া যায়, তো ওই জন্যই দিয়েছিলাম। ছোটোই ছিল পাতলা পাতলা, তাতেও নাকি মার বেশি হয়েছে। তো যাই হোক আমি দুটো রুটি খেয়েছিলাম, ওদিকে হাজব্যান্ডকেও 3টে রুটি দিয়েছি। তো ওর খিদে পেয়েছিল, এদিকে মা খাওয়ার পরে বলছে যে ওই 3টে রুটি খেয়ে আমার কেমন মানে ইয়ে লাগছিলো, মনে হচ্ছিলো আমি মানে অনেক বেশি খেয়ে নিয়েছি, এরকম একটা ব্যাপার। মানে মাপ মতো সবার খেয়ে খেয়ে এমন হয়ে গেছে কেউ কারোরই বেশি খাবার খেলে তখন অস্বস্তি হয়, সেটা আমারও হয়। তো দেখো এখানে ওই জায়গাটা একটু ঠিকঠাক করছি, পরিষ্কার করছি, কর্নারটাকে পরিষ্কার করলাম। তো এখনই বাসনের বাস্কেটটাকে বাইরে কলপার থেকে ধুয়ে এনে এখানে সাজালাম আর কি। তো দেখলাম বাসনগুলো এখন এখানেই রাখি, যেখানে এখানে আমি এর আগেও বাসন রেখেছিলাম, টিকটিকি মানে ইঁদুরের উৎপাত যখন হয় না এই গরমকালে, তখন কি হয় বলো তো, রাতের বেলার দিকে যখন বাসনের বাস্কেটটা কোনো কারণে ওদিকে থাকে, তখন ওই বাস্কেটের মধ্যে মানে নোংরা করে রেখে দিয়ে যায়। সব সময় তো অত খেয়াল দেওয়া যায় না, পরে আবার সেই বাসনগুলো ধুতে হয়, কি করব। তো ওই জন্যই ওই মানে আমাদের রান্নাঘরের পাশে যে জায়গাটা আছে সেইখানে ঠাকুরের ইচ্ছায় আমার রান্নাঘরের ভেতরে কোনো আরশোলা পোকামাকড়ের উপদ্রব নেই, কিন্তু কি করব, ইঁদুর যদি কোথাও থেকে চলে আসে তো সেটা কিছু করার থাকে না, বাইরে থেকে ইঁদুর আসে, কারণ আমাদের ওই দিকের ঘরে ধরো মানে বৌদিদের ঘর আছে, ওখান থেকেও ইঁদুর চলে আসে, সব গ্রিলের তল দিয়ে, কিছু করার থাকে না, ওরা আবার ইঁদুরের বিষ টিষ দেয়। তো ওই জন্যই আর কি মানে ইঁদুর থাকেই আমাদের মানে বাড়িতে আর কি। তো কখন ওই রাতের বেলা উপদ্রবটা বাড়ে, তো এদিক ওদিক থেকে চলে আসে, সব তো খোলামেলা, সব দরজার হয়তো যেখান দিয়ে খোলা পেলো গ্রিলের তল দিয়ে এখান দিয়ে ওখান দিয়ে চলে আসলো। তো ওই জন্য এসে নোংরা করে রেখে দেয়, কোনো কোনো সময় ঘৃণাও লাগে। সেজন্য বাসন আমি দেখলাম এখানেই থাকুক, এখানটায় তো আর কোনো কিছু আসবে না, রান্নাঘরের এই সাইডটাতেই রাখলাম কাউন্টার টপে। তো এখন গ্যাস স্টোভটা মুছে নিলাম, আর এই জায়গাটাও চেঞ্জ করব। এই জায়গাটা এই শেলফটাকে আমি ওই দিকে সাজাবো, এখানে আমি ও স্টিলের একটা রাখবো, যেহেতু ওখানে বাসনের বাস্কেটটা রেখেছি। তো দেখলাম তাহলে এখানে স্টিলের একটার মধ্যে আমি মশলাপাতি যা যা আছে যেগুলো আর কি হাতের কাছে থাকে সেগুলো গুছিয়ে নেব। তো মোটামুটি গুছিয়ে তারপরে তোমাদের তো পরে দেখাই আমি। আর আমি মাঝে মাঝে সত্যি কথা বলতে রান্নাঘরে একটু পরিবর্তন করতে ভালোবাসি। আর রান্নাঘর কেন, আমি চাইলে ঘরেরও আর কি পরিবর্তন করতে ইচ্ছে করে, সেটা সবসময় পসিবল হয় না, বাট রান্নাঘরেরটা তো কোনো ব্যাপার না, অতটা মানে চাপের না। কয়েকটা জিনিস একটু সরিয়ে সাজালাম, ইচ্ছা হলো ওরকম সাজাই ওরকম সাজাই সাজিয়ে নিই, হয়তো এক মাস দু মাস একরকম রইলো, তারপরে আবার একটু পাল্টে নিলাম, ভালোও লাগে। তো এখানটা দেখো সাজিয়ে নিয়েছি, তোমাদের পরে আমি আরেকটা ব্লগে দেখাবো, পুরোটা একটুখানি গুছিয়ে নিই তারপরে। আর আরও পরিবর্তন তো তোমরা দেখবেই, তোমাদের বললাম প্রথমেই, সেগুলো তোমরা ভিডিওতেই দেখতে পাবে, আমি আর মুখে বলছি না। তো চলো এখানে মানে হয়ে গেল গোছানো, আর যে কোনো কিছু একটু পরিষ্কার।
তো এই যে এখন রান্না হচ্ছে, আর রান্না ভাত হয়ে গেছে, পটল ভাজাটা ছাড়লাম এইমাত্র, ডাল সেদ্ধ হয়ে গেছে, অড়হর ডাল করছি আজকে। আর এই যে সেদ্ধগুলো নামিয়েছি, এটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ। একবার সর্ষের তেল লবণ দিয়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা শুধু পরে দিয়ে দেবো, ভাতের থেকে আগে তুলে নিয়েছি, নাহলে গলে যাবে। তো একবারে লবণ সর্ষের তেল ছড়িয়ে মানে উপর দিয়ে দিয়ে রেখেছি। আর এই এখন পটল ভাজাটা করছি, তো পটল ভাজাটা করে তারপরে আর আলু ভাজা করা আছে, সকালে আলু ভাজা ওদের জন্য রাখা আছে, ওই যে রুটি দিয়ে খেলাম, আর ওদের দুজনের জন্য এই যে আলু ভাজা রয়েছে। তো এখন বাকি আর রান্নাগুলো করি, আর রান্না শেয়ার করতে পারছি না, এত কষ্ট হচ্ছে না গরমে রান্না করতেও খুব কষ্ট হচ্ছে, মানে টেকা যাচ্ছে না। তাড়াহুড়ো করে সব কাজ সেরে স্নান করে এসেছি, তারপরে রান্নাটা করছি। আর এই যে কিছু কাজ কিছু পরিবর্তন করেছি, তোমাদের পরে দেখাবো। একটু আবার রান্নাঘরটা আর একটু চেঞ্জ করেছি, ঠিক আছে। তো চলো এখন আমি পটল ভাজাটা করি, আর রান্না তারপরে টুকটাক শেয়ার করছি, সেরকম একটা গরমে শেয়ার করতে পারছি না।
তো এখন খাওয়া দাওয়া দেবো আর কি। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এখানে তো স্যালাড বলতে শুধু শসা, লেবু, আর এখানে ভেন্ডি সেদ্ধটা ছিল, আলু ভাজাটা তো দেখালাম আগে। আর এই যে ডালটা করেছি, ডাল ফোড়ন দিয়ে নিয়েছিলাম, তারপরে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তেল তেল করে এরকম একটা তরকারি করেছি। আর এই যে বাকি পটল ভাজা যা যা ছিল। চলো খাওয়া দাওয়া দিয়ে নিই, পরে একেবারে ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো এখন রাত 12টার কাছে বাজে, 12টা বেজেই গেছে। তো আমি এসেছি আজকের ভিডিওটাকে এন্ড করার জন্য, আর সাথে তোমাদেরকে কিছু জিনিস বলেছিলাম দেখাবো, যেগুলো কেনাকাটা করেছিলাম অ্যানিভার্সারির দিনকে। তো সেগুলো তো তোমাদের কিছুই দেখায়নি, তার মধ্যে কিছু জিনিস ব্যবহারও হয়ে গেছে, বাট তাও আমি এই ব্যাগের মধ্যে আবার জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, যেগুলো ধরো মানে ব্যবহার হয়নি সেগুলো এখানে নিয়ে এসেছি। তোমাদেরকে এখন ভাবলাম যে তাহলে দেখিয়ে দিই ভিডিওটাকে মানে কমপ্লিট করি আর কি। কারণ সারাদিনে আজকে ব্লগ কতটুকু কী শ্যুট করেছি মনেও নেই। আসলে আমার এই আঙুলটাই এতটাই ব্যথা না, মানে এই আঙুলটা কী হয়েছে বলো তো, ওই যে মানে মিষ্টি আলু আছে না, রাঙা আলু, আগের দিন একাদশী ছিল, তো ওই রাঙা আলু সেদ্ধ দেবো করে রাঙা আলুটাকে মানে ভালো করে না জলে বেশ কচলে কচলে ধুচ্ছিলাম মানে সিঙ্কে। তো তখন এক হাতটা মানে ফসকে গিয়ে কি একটা আঙুলের মধ্যে সেই ধাক্কা লাগলো, আলুর গায়ের খোসাটা কি ঢুকে গেছে না কি হলো বুঝতে পারলাম না। মনে হচ্ছে যেরকম কোনো ছাল ঢুকে গেলে যেরকমটা ব্যথা হয় না, সেই রকমটা ব্যথা। তো আজকে দেখতে পাচ্ছি হ্যাঁ কালো একটা স্পটের মতো লাগছে, মনে হয় কিছু ঢুকে ঢুকেই গেছে, সেই জন্যই আঙুলটা নাড়তে পারছি না, মানে অস্বস্তি লাগছে আর কি, ব্যথা ব্যথা। মানে এই সব কটা আঙুল দিয়ে কাজ করতে পারছি, এই আঙুলটা টাচ করলে শিনশিন করছে, সেজন্য ওই ভালো লাগছিল না। আর প্রচণ্ড গরম, এত গরম না, মানে কাজ যে করবো কাজের দিকে মনই দিতে পারছি না, এ হয়েছে দশা একটা। আর এই গরমের মধ্যে দেখবে একটা লেথার্জি কাজ করে, সেটাও কাজ করছে। তো মনে হচ্ছে একটু ঠান্ডায় রেস্ট নেই, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, রান্নাবান্নার তো মানে ইচ্ছেই করছে না, এমনই দশা হয়েছে। সবারই একই অবস্থা না গরমে। তো যাই হোক, আজকের ভিডিওটা এন্ড করি আর তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই। আর একটা জিনিস যেটা বিশেষ জিনিসটা, সেটা আমি দেখাতে পারছি না, সেটা আমি অলরেডি ওটা মানে নিয়ে নিয়ে আর কি ফেরত দিয়ে দিয়েছি, ওটা নিয়ে আসবে কৃষ্ণ মানে কলকাতা থেকে। তো চলো দেখিয়ে দিই, এর মধ্যে সব জিনিসগুলো আছে, বিশাল থেকে কেনাকাটা করেছি, ঠিক আছে। তো চলো এখানেই রাখি, রেখে এক এক করে দেখি আমি রেখে দিই। আর এই যে আমি সকালবেলা গোছাচ্ছিলাম না, তোমাদেরকে দেখানো, এই দেখো, এই যে একটু চেঞ্জ করলাম, এই এটার পাশে আমি গ্যাস স্টোভের পাশে এই তাকটাকে রাখলাম, তোমাদের পরে দেখিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, আমি গুছিয়ে নিয়ে পরে দেখাবো, একটু পরিবর্তন করছি, ওই দিকটা একটু গোছাবো, কারণ সাদা রঙের ওই তাকটা এখানে রাখছি না, মানে এটা স্টিলের তাকটাই রাখছি, ওদিকটা একটু চেঞ্জ করেছি, এটা নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, ঠিক আছে। গুছিয়ে নিই পুরোটা, কারণ এদিকটাও তো বাকি আছে, এদিকটা গোছাই তারপরে তোমাদের দেখাবো। আপাতত আজকে যেটা মানে জিনিসগুলো দেখি ভিডিওটাকে এন্ড করি।
তো সবার আগে দেখো এরকম একটা কুশান নেওয়া হয়েছে, এই যে এটা নিয়েছিলাম, কি কিউট না দেখতে। এরকম না আরও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আর সেরকম ছিল না, একটাই ছিল। আর একটা ছিল সেটা না এখানটা দিয়ে মানে সেই ছিঁড়ে গেছে, মনে হয় বিশালের মধ্যে জিনিসটা নষ্ট হয়ে গেছে। অরেঞ্জ কালার ছিল, তো এটা স্ট্যান্ডার্ড কালার, এটাই বেশি ভালো লাগলো। ওটা এমনি তো ছেঁড়া নিতামও না, দুটোই মাত্র ছিল, আর বাকিগুলো সব চারকোনা, মানে গোল কুশান ছিল না। তো বেডে সাজানোর জন্য এটা নিয়েছি। আর এটা বিশেষ করে মিষ্টু গোপালের খুব পছন্দ হয়েছে, ওরা তো একদম এটা নেবেই। তো আমারও নেওয়ার ইচ্ছে ছিল, তো ওদেরও ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। এটা 99 টাকা নিয়েছে মাত্র দাম, মাত্র 99 রুপিস। দেখো তো সামনেটা এরকম আর পেছনটা এরকম, তো এটা নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর জিনিস গেল। আর এখানে বসে কেন দেখাচ্ছি, রান্নাঘরে বসে নিরিবিলি, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, ওখানে এসি চলছে, আর এদিকে তো মা ঘুমোচ্ছে, আর এখানটা একদম শান্ত নিরিবিলি আর কি, ওদিকে ওদিকে ডিস্টার্ব হবে ওখানে বসে ভিডিও করতে গেলে, না হলে ঘরে বসে করতাম। তো তারপরে দেখো এই যে এরকম তিনটে পাপোশ নিয়েছি, এই যে গ্রিন কালারের ঘাসের মতো দেখতে, দেখো কি সুন্দর না। দামটাও কম পেয়েছি, আর এই একই রকম কালারে পেয়ে গেছি বলে তিনটে, তার জন্য আমি এই পাপোশটা আরও নিলাম, ঠিক আছে। তো একই কালারের তিনটে, পাশাপাশি যদি আমি লম্বা লম্বি শেপও এখানে রান্নাঘরে বিছিয়ে দিই, একটা লং ইয়ের মতো লাগবে আর কি, ম্যাটের মতো। এই একটা, এই একটা দেখতে পাচ্ছি গ্রিন কালার বলে আমার বেশি পছন্দ হয়েছে, আর হচ্ছে এই একটা, এই তিনটে নিয়েছি। এটা বিশেষ করে কিন্তু আমি রান্নাঘরের কথা ভেবেই নিয়েছি। হতে পারে হয়তো রান্নাঘরে দুটো রাখবো, মানে তিনটে রান্নাঘরের জন্যই নেওয়া, কিন্তু হয়তো রান্নাঘরে দুটো রাখবো আর একটা হয়তো বেডরুমে রাখতে পারি, কারণ বেডরুমের একটা পাপোশ পিছল, মানে ওটা ঠিকমতো ওই গোল পাপোশটা না ভালো না, ওটা তলায় একটা পাপোশ দিয়ে আমি রেখেছি, কারণ স্লিপ কাটে, যখন তখন পড়ে যাওয়ার সম্ভাবনা। তো হয়তো ওটাকে চেঞ্জ করে একটা পাপোশ ঘরে রাখবো আর বাকি দুটো রান্নাঘরের জন্য। এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। তিনটে পাপোশ নিয়েছি গ্রিন কালারের এইরকম। আর এগুলো না আমি এর আগে বহু ব্যবহার করেছি, দামটাও বেশি না, মাত্র 19 টাকা করে দাম, আর কিন্তু প্রচুর লং লাস্টিং করে। আমার হাতে কিন্তু মানে এই পাপোশগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, তো সেজন্য আমার আরও ভালোও লাগে, দামটাও কম। আর বিশেষ করে আরও নিলাম কেন, তিনটে কালারের যেহেতু পেয়ে গেছি, মানে একই কালারের তিনটে পেয়েছি বলে, না হলে হয়তো অন্য পাপোশই নিতাম, অন্য পাপোশই নিয়েছিলাম। তো যখন দেখলাম এইরকম একই কালারের তিনটে পেয়ে গেলাম, সেজন্য আমি এটাই নিলাম, আর খুব কম দামে আমার হয়েও গেল। তো এই গেল, ঠিক আছে, পাপোশ। তারপরে দেখো নিয়েছি কিচেন ন্যাপকিন। কিচেন ন্যাপকিনের আমার দরকার ছিল, কিচেনের জিনিস কিনতেই বেশি ভালো লাগে আমার বিশাল থেকে আসলে। তো এই যে কিচেন ন্যাপকিন ওই একই রকম ব্যবহার করছিলাম, একটা সেট কিনেছিলাম, তো সেটা মানে কিছুই ছেড়ে টেড়ে নি, কারণ কোয়ালিটি মানে কাপড়টা তো ভালো, তো কাপড় তো ছেড়ে নি, কিন্তু ওই তিনটেতে হয় না, আরও থাকলে ভালো হয় আর কি। ধরো বোতল টোতল মোছার জন্য হয়তো কড়াইটা একটু মুছলাম, বা একটু তোলা কিছু থাকতে লাগে, সবই তো ব্যবহার, তিনটেই ব্যবহার করি, তোলা ছিলও না, সেজন্য আমি আরেকটা সেট কিনে এনেছি।
তো এই তিনটে রেখে দেবো, তোলা থাকবে আর কি, হয়তো একটা ব্যবহার করবো, বাকিটা হয়তো রেখে দেবো, প্রয়োজনে নামাবো আর কি। আর সব কটায় মানে কিচেন ন্যাপকিন তোলা ছিল না। এই একটা কালার দেখো কি মিষ্টি কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, আর মিডিলে একটা আছে ইয়েলো কালারের, এই যে অরেঞ্জ কালার, সরি এই যে অরেঞ্জ কালার, এইরকম কটা আছে, একটা দুটো, হ্যাঁ তিনটে সেট, ওই আগের মতোই কিন্তু ডিজাইনটা আলাদা। তো এটা নিয়েছি কিচেন ন্যাপকিন, ঠিক আছে। আর ঘাম হচ্ছে, এটা কি গরম, ফ্যানটা চালাচ্ছি না, দেখলাম থাক পুরো সুন্দর সাউন্ডটা আসবে, ফ্যান চালালে একটু তো আওয়াজ আসবে, সেজন্য ফ্যানটা চালালাম না। তো দেখো তারপরে এই দুটো কৌটো নিয়েছি, এরকম আরও কটা নেবো, এখন আপাতত দুটো এনেছি। তো আমি দেখতে চাইছিলাম কেমন আর কি, খুলে দেখতে চাইছিলাম মানে ক্যাপগুলো কেমন, এয়ার টাইট, কিন্তু জিনিসটা ব্যবহার না করা পর্যন্ত কোনো জিনিসের প্রতি না আমি গ্যারান্টি পাচ্ছি না এখন আর। বিশালের জিনিস নো ডাউট ভালো, আমি সেটা খারাপ বলবো না, কিচেনের জিনিসগুলো, কিন্তু অনলাইন থেকে নিয়ে যেভাবে ঠকেছি সেজন্য আপাতত দুটো আনলাম, ব্যবহার করে দেখি, তারপরে হয়তো আরও দুটো চারটে নিয়ে আসবো। তো খুব সুন্দর দেখো কৌটোগুলো এয়ার টাইট, তো তোমাদেরকে দেখাচ্ছি একটা খুলে, ঠিক আছে। তো এটা খুব দরকার ছিল আসলে, মানে এরকম কৌটো, এটা ভেতরে কাগজটা খুলে নিতে হবে। আর এই যে এরকম কৌটোটা, এই কৌটোগুলো আমি কটা সেট কিনবো, মানে এরপরে গেলে হয়তো আরও দুটো কি চারটে নিয়ে আসবো, ইচ্ছা আছে, ঠিক আছে। তো এটা আসলে মানে আমার ছেলে মানে গোপাল, ও আমার হাতে এনে দিয়েছে। আমি আসলে বিশালের কৌটোই একই রকম, তো আমি কৌটোর দিকে অত ধ্যান দিইনি, আমি দেখছিলাম ওদের জন্য টিফিন বক্স, তো ও আমাকে এটা এনে দিল, বলছে মা মা দেখো দেখো তুমি যে অনলাইনে দেখছিলে সেই রকম। তো সত্যি কথা বলতে ও হাতে দিয়েছে বলে আমার এটা মানে এটা নিতে পারলাম, নাহলে হয়তো ওইদিকে কৌটোর দিকে যেতামই না, তো সেটার জন্যই। তো দেখো এটা হচ্ছে এইরকম এয়ারটেল, এই যে এরকম সিস্টেম আছে, এটা দেখো এরকমটা খুবভাবে খোলা যায়, এই যে এরকমভাবে খোলা যায়, ঠিক আছে। আর এই ভেতরে যে কাগজটা আছে ওটা খুলে নিতে হবে, মানে কাগজটা এমনি আলগা, তো এমনি ট্রান্সপারেন্ট আর কি। আর এই যে এটা এরকমভাবে আটকে দেবো, এই যে এরকম, এটা কিন্তু কাচের না প্লাস্টিকেরই। এই যে আওয়াজ হবে একটা কটাস করে, এই যে আওয়াজটা হচ্ছে, ঠিক আছে, এয়ার টাইট। তো আমার কৌটো নিয়ে ভীষণ সমস্যা হচ্ছে, কারণ কিছু কৌটো পুরো বেকার হয়ে গেছে আমার রান্নাঘরে, পিঁপড়ে ঢুকে জিনিসের মধ্যে জিনিসও ভালো থাকে না, সেই কারণে আমার আরও কটা কৌটোর দরকার, মানে জিনিসগুলো যাতে ভালো থাকে। আর প্রচুর জিনিস তো দেখবে ভাগে ভাগে রাখতে লাগে কৌটো, আর সেই জন্যই আরও দরকার। কিছু জিনিস এরকম আছে যেগুলো আমি এমনিতেই প্যাকেট প্যাকেট করে রেখে দিই, যেহেতু অন্য অন্য কৌটোগুলোতে পিঁপড়ে ধরে, যেগুলো অনলাইন থেকে নিয়েছিলাম রাখতে পারি না, সেই জন্য এমনি রেখে দিই। তো এই কৌটোগুলো যদি কিনে নিতে পারি আরও কটা, তাহলে আর রাখতে অসুবিধা হবে না। তো কেমন হয়েছে জানাবে তোমরা অবশ্য করেই। এই যে মাথাটা এরকম, তো এই হলো কৌটো, কিচেনের কৌটো। আর আমাকে ভীষণ টায়ার্ড দেখাতে পারে, কারণ ঘুমানোর টাইম বুঝতেই পারছো, দুপুরে আজকে ঘুম হয়নি, আর কালকে বেশ ঘুমটা ভালো হয়েছিল, মানে রাতের বেলায় দারুণ ঘুমিয়েছিলাম, মানে ঘুম এক ঘুমে সকাল, মানে না ফোন ধরেছি না কিছু। তো সেরকম ঘুমটা যে কতটা দরকার, মানে সকালে উঠে বুঝতে পারছিলাম কতটা ফ্রেশ ফিল হচ্ছিলো সত্যি কালকে। তো আজকে যেমন দেরি হয়ে যাচ্ছে আবার শুতে যেতে। আর এই যে এই একটা নিয়েছি আমি ঘরে পরার জন্য, ওই লং টপের সাথে আমি টপ কিনেছিলাম কৃষ্ণনগর জন্য, কলকাতা থেকে মনে আছে, তো ওটার সাথে আমি এইটা নিয়েছি, এই প্যান্টটা।
কটনের আছে, তো ওটা নিলাম, একটা নিলাম। আমাকে দুটো নিতে বলছিল, একটা ব্ল্যাক কালারে নিয়ে দিচ্ছিল, ওটা ফ্লাওয়ারে মানে ফুলে ছাপা দেওয়া। তো আমি বললাম দেখো আগে আমি দেখি কেমন ব্যবহার করে, তারপরে ব্ল্যাক নেওয়ার। ব্ল্যাক নেওয়ার আমার সত্যি ইচ্ছে ছিল না, তো সেজন্য আমি ওটা নিইনি। মানে বিলিং কাউন্টারে গিয়ে ওটা ফেরত দিয়ে এসেছি, ভাবতে পারছো তো, মানে আমি নেবো না যেটা নেবোই না, মানে আমাকে জোর করেছিল দুটো নিয়ে নাও। আমি বললাম দেখো আপাতত একটাই নিই, কারণ অলরেডি ঘরে আমার আছে, ওগুলো না ভীষণ টাইট হয়ে গেছে, পরতে পারি না, আমার একটু কমফোর্টেবল ঢিলা ঢালা জিনিস ভালো লাগে আর কি। তো সেই জন্য এটা কটনের মধ্যে আছে, ঢিলে আছে, তো এর জন্য এটা ঢিলা ঢালা বলে এটা নিলাম আরও। তো ধরেই বুঝতে পারছি ভীষণ ভালো হবে, কমফোর্টেবল। এই একটা নিয়েছি, তো আরেকটা নিলে সত্যি কথা পরতে সুবিধা হবে। সবসময় তো নাইটি পরা যায় না, কিছু ক্ষেত্রে ধরো একটু যোগা ব্যায়াম করার জন্য একটুখানি ধরো প্রাণায়াম করবো, বা সকালে উঠে একটুখানি হাঁটা চলা, মানে কাজকর্ম করতেও বিশেষ করে সুবিধে হয়। সবসময় নাইটি পরে কাজ করতে ভালো লাগে না। তো তারপরে দেখো নিয়েছি এই যে জামা কাপড় শোকানোর ক্লিপ, এই যে এই ক্লিপগুলো নষ্ট হয়ে গেছে, যে কটা ক্লিপ যা ক্লিপ ছিল সব নষ্ট হয়ে গেছে, গুনে গুনে এখন মানে 5-6টা ক্লিপ আছে নাকি সন্দেহ, সেজন্য সরি। তো দেখো এর মধ্যে আছে, এখানে আছে 8টা, এখানে 8টা, এখানে 8টা, মানে 3 8টা 24টা, মানে 2 ডজন আছে, মানে 12টা 12টা করে 24টা ক্লিপ আছে, তো যথেষ্ট অনেকগুলো একসাথে। এটার দামও কিন্তু, ওগুলোর দাম বলিনি না, এটার দাম হচ্ছে কত জানো, 199 টাকা মনে হয়, নাকি 219 টাকা, 199 না 219 টাকা। কৌটোগুলো 99 করে, যে কৌটোগুলো দেখালাম ওগুলো 99 করে, পাপোশগুলো 19 টাকা করে। আর এটার দাম দেখতেই পাচ্ছ তো 69, এটার দাম হচ্ছে 69। তো রিজনেবল প্রাইসে জিনিস কিনতে ভালো লাগে। আমি দেখি সবসময় যদি কম প্রাইসের মধ্যে ভালো জিনিসটা আমার হয়ে যায়, আমি কখনোই বেশি দামের দিকে যাই না। অবশ্যই কোয়ালিটি দেখতে হবে তার সাথে। আর এই যেগুলো নিয়েছে আমার হাজব্যান্ড, ও ঘরে লাইট মানে পিএল এই বাল্বগুলো নিয়েছে, ঘরে কিছু লাইটের দরকার ছিল, এক উপরে একটা লাইটের দরকার কেটে গেছে, তো এইগুলোও নিয়েছে। এই যে এরকম লাইট নিয়েছে দুটো, দুটোই তো মনে হয়, জানিও না কটা নিয়েছে। আরও নিতে চাইছিল, আমি বললাম দেখো ফালতু ঘরে রেখে দিয়ে লাভ নেই, যখন প্রয়োজন হবে আবার নিও। তো এই যে একটা চপিং বোর্ড নিয়েছি দেখো, আর এটা হচ্ছে এই চপিং বোর্ডটা আমি উডেন নিইনি, উডেন চপিং বোর্ড আমি অনলাইন থেকেও নেবো না। আর আমি যে উডেন চপিং বোর্ড ওখানেও ছিল ব্যাম্বো উডেন যেটা, তো আমি একটা ব্যাম্বো চপিং বোর্ড আমার কাছে ছিল, সেটা ভালো চলেছে, অ্যামাজন থেকে নিয়েছিলাম, বলতে পারো যে 5 বছর চললো। কিন্তু হলে কি হবে, ওটা যেভাবে নষ্ট হয়ে গেল, আর কিছু ক্ষেত্রে না ওই স্ক্র্যাচ পড়ে যেত, তো ওটা আমার ঠিক কেমন লাগতো। তো আমি কলকাতায় দেখে এসেছি চপিং বোর্ড, ধরো ওই রাস্তার ধারে দোকানগুলো নিয়ে বসে না কিছু মানুষ, দেখবে খুব ভালো ভালো জিনিস নিয়ে বসে, তো কাঠের জিনিসপত্র নিয়ে বসেছিল, সেখানে কিছু চপিং বোর্ড আমার খুব পছন্দ হয়েছিল। তখন ওই তাড়াহুড়োতে না ওখানে দাঁড়িয়ে দামাদামি করতে পারিনি, দামটা একটু বেশি বলছিল, হয়তো একটু দাঁড়িয়ে দামাদামি করলে একটু কমে পেয়ে যেতাম। তো ওই চপিং বোর্ড আমি একটা কিনবো দিদি, ওটা আমি নেবো মার্কেট থেকে, অনলাইন থেকে নেবো না, কারণ দামটা একটু কমে পাচ্ছি, অনলাইনে দামটা বেশি দেখছিলাম যে 400 কত টাকা দাম, কিন্তু ওখানে আমি দাম করেছিলাম ওটা মনে হয় 200 কত টাকা মতো, ওই 300 টাকার আশপাশে বলেছিল। ওটা হয়তো দামাদামি করলে 250 টাকায় পেয়ে যাব।
তো ওই একটা চপিং বোর্ড নেবো, যখন নেবো দেখতেই পাবে, ওটা নিয়ে আসতে বলবো আর কি। তো এই দেখো এই চপিং বোর্ডটা নিয়েছি ওর জন্য। আর এক দুটো থাকলে ভালো একদিকে, সবসময় একরকম ব্যবহার করতে ভালো লাগে না। আর এটা দামও বেশি নেয়নি, এটার দাম 99। তো এই চপিং বোর্ডটা কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর, একদম সলিড, খুব শক্ত আর একদম পিওর হোয়াইট কালারের, ভীষণ ভালো লাগছে এটা, আমার খুব পছন্দ হয়েছে আসলে এইটা। তো এই চপিং বোর্ডটা তো 99, হ্যাঁ 99 প্রাইস, দেখো দেখতে পাচ্ছ নাকি, এটা 99-এ, ঠিক আছে। তো গেল। আচ্ছা এবার কি দেখাচ্ছি। আর এই যে ও গেঞ্জি অলরেডি একটা পরে নিয়েছে, ঠিক আছে। দুটো গেঞ্জি নিয়েছিলাম, একটা হচ্ছে বিস্কুট কালারের আর একটা হচ্ছে এই কালারের। এটাও নিজে চুজ করেছে, কটনের, পিওর কটন এটা। তো এইটা নিয়েছে একদম প্লেন এটা, তো এইটা নিয়েছে। আর একটা নিয়েছে একটু হালকা বুটি বুটি ভাব আছে, যেটা হচ্ছে বিস্কুট কালার। তো ওইটা পরেছে অলরেডি, পরে নিয়েছে। আর এইটা পরেনি এখনও, তাই তোমাদের দেখিয়ে দিলাম এই গেঞ্জি দুটো। আর আমাকে এইটা আরও নিতে বলছিল, কিন্তু আমি বললাম যে না এখন আর কিছু নেবো না। আর এখানে একটা জিনিস আছে যেটা দেখিয়ে লাভ নেই, প্রাইভেট জিনিস। তো এখন আর রাত করছি না, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটাতে একটা লাইক করবে। তোমরা সব ভালো থেকো, গুড নাইট, রাধে রাধে।